জয় নিতাই জয় গৌর। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুর শ্রী শ্রী অদ্বৈত ভবন বা শ্রী শ্রী গোকুলাচার্য মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী গোকুলাচার্য মন্দিরটি। আর এখানে রয়েছে দেখো, প্রবেশ করতেই মন্দিরের গেটে লেখা রয়েছে শ্রী শ্রী অদ্বৈত ভবন। তো চলো তোমাদেরকে ভিতরে যেয়ে দর্শন করাই, তোমরাও আমার সাথে দর্শন করতে থাকো। তো মন্দিরে প্রবেশ করতেই দেখো কত সুন্দর একটা বকুল গাছ রয়েছে। আর অতি প্রাচীন এই মন্দিরগুলো, এর আগেও তোমাদেরকে দর্শন করিয়েছি। তো চলো আবারও দর্শন করো আমার সাথে সাথে। তো দেখো অতি প্রাচীন এই মন্দিরগুলো, কারুকার্য কত সুন্দর। তো চলো সামনে থেকে দর্শন করাই সব কিছু তোমাদেরকে। তো সকল দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের অতি প্রাচীন শ্রী শ্রী রাধা গোকুলাচার্য মন্দির। দেখো মন্দিরের কারুকার্যগুলো কত সুন্দর। তো দেখো মন্দিরের গায়ে লেখা রয়েছে সর্বধামান্য পরিত্যাজ্য মামকম শরণং ব্রজ। আর সামনে রয়েছে রাধা গোকুলাচার্য, সকলে দর্শন করো। শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা গোকুলাচার্য দর্শন করছে সকলে। তো এখানে শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বংশধরদের দ্বারা সেবিত হয় এই বিগ্রহগুলো, সকলে দর্শন করো। শ্রী শ্রী রাধা গোকুলাচার্য, রাধা রমন, রাধা মদন গোপাল দর্শন করো। শ্রী শ্রী রাধা গোকুলাচার্য, শ্রী শ্রী রাধা মদন গোপাল দর্শন করো সকলে। অতি প্রাচীন এই মন্দিরে এখনও সেবা হয়ে আসছে। আর এছাড়াও প্রচুর শালগ্রাম শিলা রয়েছে দেখো। তো রাসের সময় এই বিগ্রহগুলো বের করা হয় বা সেবা হয়, এছাড়া নিত্য সেবা তো হয়ই। তো সকলে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা গোকুলাচার্য মন্দিরটি। আর শ্রী মন্দিরে শ্রী শ্রী রাধা গোকুলাচার্য আর রাধা মদন গোপাল। আর সামনে রয়েছে আরও মন্দির, শিব মন্দির রয়েছে দেখো যে গোকুলাচার্য মন্দিরে। আর আজ প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে। তো চলো তোমাদেরকে শিব মন্দির দর্শন করাই, শিবলিঙ্গ দর্শন করাই।
শ্রী শ্রী অদ্বৈত আচার্যের বংশধররা কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠা করে বা সেবা হয় এখনও। সকলে দর্শন করছো গোকুলাচার্য মন্দিরের শিবলিঙ্গ, শিব বাবা ভোলানাথ। তো শ্রী শ্রী অদ্বৈত আচার্য ছিলেন মহাবিষ্ণু, সদাশিব এবং মহাবিষ্ণুর অংশাংশী অবতার। তো সকলে দর্শন করছো গোকুলাচার্য মন্দির। আর সামনে রয়েছে সীতানাথ, সীতাবতী, সকলে দর্শন করো সীতা দেবী এবং শ্রী শ্রী অদ্বৈত আচার্যকে। তো সামনে গেট লাগানো আছে, তা নাহলে কাছে থেকে দেখানো যেত, জানি না কতটুকু কেমন কি দেখতে পাচ্ছ তোমরা। আর এছাড়াও সামনে আর একটি মন্দির আছে, চলো তোমাদেরকে দর্শন করাই। তো এখানে জগন্নাথ দেব, তারপরে রামচন্দ্রের বিগ্রহ রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। প্রচণ্ড গরম পড়ছে আজ, গতকালও পড়েছে খুব গরম। দেখো এই পাশ থেকে ওই মন্দিরটি কত সুন্দর দেখা যাচ্ছে, শ্রী শ্রী রাধা গোকুলাচার্য মন্দিরটি। আর এই যে শ্রী শ্রী সীতা দেবী এবং অদ্বৈত আচার্যের মন্দির এটা। আর এই যে মন্দিরটি দর্শন করছো, আমার নিতাই গৌর, সকলে দর্শন করো, প্রাণ গোড়া। হা নিতাই হা গৌর। তো যে গরম পড়ছে ফ্যানটা চালানোর দরকার ছিল, নিতাই গৌরের খুব গরম লাগছে গো। আর এই পাশে রয়েছে রামচন্দ্র পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে দর্শন করো সকলে। তো রামনবমীর দিনে কিন্তু এখানে ভালোই অনুষ্ঠান হয়, পূজা হয় শ্রীরামের। আর সামনে রয়েছে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়া। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মায়া কি জয়। তো সকল দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা গোকুলাচার্য মন্দিরটি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম ভিডিও পাওয়ার জন্য। জয় নিতাই, জয় গৌর।